তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। পিতলের যে ঘটিগুলো হয় আর তামার, তো এগুলো এখন আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য নিয়ে নিয়েছি একটা বাটিতে বেশ খানিকটা লবণ আর নিয়েছি লেবু। তো চলো, আর কিছু লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। তো তোমরা বাজার থেকে তেঁতুল, পিতাম্বরী আরও অনেক কিছু কিনে ব্যবহার করো, কিন্তু এরকম ঘরোয়াভাবে কয়জন করেছো? তো এরকম ঘরোয়াভাবে একটু পরিষ্কার করে নিয়ে দেখো, আর অন্য কিছু বাজার থেকে কিনতেই হবে না। শুধু শুধু কেন অত খরচ করতে যাবে, বাড়িতে যদি একটা লেবু থাকে এটা দিয়েই কাজ হয়ে যাবে। তো এইভাবে লেবু আর নুন লাগিয়ে 5টা মিনিট রেখে দিলেই জাদুকরি উপায়টি তোমরা দেখতে পাবে যে কি হয়, কি ঘটে। তো এইভাবে আমি এখন লেবু আর লবণ ঘষে রেখে দিচ্ছি। এর ভিতরে তো অতটাও হাতটা পৌঁছাচ্ছে না আমার, তো তোমরা একটা কোনো কাঠির সাহায্যে, কোনো কিছু সাহায্যে করে নিও। তো চলো, পরবর্তী যে ঘটিটা নিয়েছি তামার, তো সেটা এখন তোমাদেরকে করে দেখাবো। তো দেখো, একটু নুন আর লেবু পড়তেই কতটা পরিষ্কার হয়ে আসছে তোমরা দেখতেই পাচ্ছ। আর পরিষ্কার জিনিস আমরা সকলেই পছন্দ করি, অপরিষ্কার জিনিস লোকজন এসে গেলে বাড়িতে যে বলবে কি অবস্থা এটা। তো দেখো, এর আগেও আমি এই ভিডিও দিয়েছি। তো যারা আমার নতুন বন্ধু প্রথম দেখছো তারা একটা লাইক কমেন্ট করে দিও। তো তোমরা আমার কথার চেয়ে বেশি কাজটা লক্ষ্য করো যে কিভাবে উঠে যাচ্ছে নুন আর লেবু সংমিশ্রণে। একইভাবে আমি ভিতর দিকটাও, এর যেহেতু মুখটা বড় এতে এটাই আমার অসুবিধা হয়নি, কিন্তু ওর মুখটা ছোট বলে আমার একটু অসুবিধা হচ্ছিল। তো এইভাবে লাগিয়ে রেখে দিতে হবে।
তোমরা এমন লেবু নিও যাতে রস ঠাসা আছে। তো আমার এই লেবুটির রস হালকা কম কম মনে হচ্ছে, কিন্তু তোমরা একদম ঠাসা রস আছে সেরকম লেবু নিও। তো চলো এইভাবে আমি 5টা মিনিট লাগিয়ে রেখে দেব। তো ফিরে এলাম 5 মিনিট পর। 5 থেকে 10 মিনিট অবশ্যই রেখে দিও। আর দেখো এমনিতেই তখন ঘষা দিতে এর সবটাই ময়লা উঠে গিয়েছিল, আর এখন দেখো অনেকটাই পরিষ্কার লাগছে। তো চলো আমি এটাকে একটু ভালো পরিষ্কার জলে আগে ধুয়ে নেব, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে আর কী করতে হবে। ফিরে এলাম 5 মিনিট পর। 5 থেকে 10 মিনিট অবশ্যই রেখে দিও। আর এই দেখো রেখে দেওয়ার ফলে ময়লাটা অনেকটাই উঠে গেছে। তোমাদের সামনে যখন পরিষ্কার করছিলাম তখনই উঠে গিয়েছিল, তো তাও 5টা মিনিট রেখে দিলাম। তো চলো আর তোমাদেরকে দেখাই। এটা ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে দেখায় আগে কি ছিল আর এখন কতটা পরিষ্কার করতে সক্ষম হলাম। তো চলো এটা ধুয়ে নিয়ে আসা যাক। ধুয়ে নিয়ে চলে এলাম, আগের থেকে অনেকটাই ময়লা কিন্তু উঠে গেছে। তারপর নিয়ে নেব একটা ব্রাশ আর একটু কোলগেট মাজন। তারপর এটা দিয়ে একটু ঘষা দেব। নুন আর লেবু দিয়ে পরিষ্কার করায় যে খসখসে একটা ভাব দেখতে লাগে, সেই ভাবটাকে দূরে ঠেলে দেওয়ার জন্যই এই কোলগেট কেন, তোমরা একটু সার্ফ দিতে পারো বা বাসন মাজা সাবান, যে যেটা পারো সেটাই দিতে পারো। তো আমার কোলগেটটা মনে হয়েছে দিই, তো তাই আমি কোলগেটটা দিয়েছি।
খাটু।
তো এইভাবে ব্রাশ দিয়ে একটু ঘষে দেওয়ার পরে এবারে হচ্ছে এটা ধুয়ে নেবার পালা। এই যে দুটো ঘটি ধুয়ে নিয়ে চলে এলাম। তো যতটুকু পরিষ্কার হয়েছে, আগে যে যতটুকু ছিল ততটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো এবারে কি করব সেটাই দেখার। এবারে হচ্ছে কি একটু ময়দা নিয়েছি, এই জলেতে একটু ডুবিয়ে ধুয়ে নেব। তো এই ময়দা জলেতে ধোয়ার আগে আরও একটা কথা বলবো বন্ধুরা, তো তোমরা এটাকে আরেকটু লেবু আর নুন মাখিয়ে রাখবে, কারণ লেবু আর নুনের এই মিশ্রণটি লাগিয়ে রেখে তবেই ময়দাতে ধুইবে। ময়দাতে একটু জল দিয়ে নিয়ে চলে এসেছি, তারপরে নুন লেবু মাখানো ঘটিগুলো এখন ভালোভাবে ধুয়ে নেব। তো তোমরা ভাববে না যে এগুলো ময়লা, কিন্তু এগুলো ওঠার নয়, এগুলো এর একটা নিজস্ব কালার হয়ে গেছে। তো যতটুকু ময়লা ছিল ঘটির মধ্যে উঠে গেছে। চলো এবার একটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। ধুয়ে নিয়েছি, একদম নতুনের মতো হয়ে গেছে। তো কতটুকু পরিষ্কার করতে পেরেছি সেটা তোমাদের চোখের সামনেই হয়েছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।